Hello friends, car driving 88-এ আপনাকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা ড্রাইভিং পেশায় কর্মরত আছি, গাড়ি চালানোর পাশাপাশি যাতে একটু ভালো কিছু করতে পারি সেই বিষয়ে তৈরি করা হয়েছে এই ভিডিওটি। বন্ধুরা, আমার বিশ্বাস এই চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনি সুন্দর সচ্ছলভাবে জীবনযাপনের কিছু পাওয়ারফুল আইডিয়া পাবেন। আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। তো বন্ধুরা, চলেন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। বন্ধুরা, আমাদের সুন্দর ও সচ্ছলভাবে জীবনযাপন করতে হলে স্মার্ট হতে হবে। স্মার্ট হওয়াটা বলতে গেলে একটু কঠিন। স্মার্টনেস হলো বুদ্ধিমত্তা এবং শারীরিক ভাষার সমন্বয়ে অন্যদের দৃষ্টি আকর্ষণ করা। একজন স্মার্ট মানুষ খুব সহজে অন্য মানুষকে কনভিন্স করতে পারে, কারণ স্মার্ট মানুষেরা যে কোনো বিষয়ের উপরে সাধারণ জ্ঞান রাখে, যেটা অন্য মানুষের চোখে তাকে একজন বুদ্ধিমান মানুষ হিসেবে পরিচিত করে। যে কারণে আমাদের ভিতর স্মার্টনেস নিয়ে আসতে হবে। আমাদের প্রতিদিন শত শত মানুষের সাথে কারণে অকারণে কথা বলতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। আমরা যত বেশি স্মার্ট হব তত বেশি সুযোগ সুবিধা নিতে পারবো এবং খুব সহজে আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো। আমরা জানতে পারবো কোথায় আমাদের শক্তি এবং কোথায় আমাদের দুর্বলতা। একজন স্মার্ট মানুষ ম্যাজিকের মতো ইম্পসিবলকে পসিবল করতে পারে। বন্ধুরা, জীবনের প্রকৃত মানে হচ্ছে কোনো কিছু শিখতে থাকা। আমরাও স্মার্ট হতে পারবো। এজন্য আমাদের শেখার জন্য মনের দরজা সবসময় খোলা রাখতে হবে। আমাদের যে বিষয়গুলোর উপর দুর্বলতা আছে, আমরা সেই বিষয়গুলো জানতে উৎসাহিত হব। একজন উৎসাহিত মানুষ খুব সহজেই যে কোনো কিছু শিখতে পারে। বন্ধুরা, কোনো কিছু শেখার ব্যাপারে কখনো লেজি হবেন না, কারণ আপনি নিজেও জানেন না আপনি এখন যেটা শিখছেন এটা কখন কিভাবে আপনার জীবনে কাজে লেগে যাচ্ছে। এজন্য আমাদের নতুন কিছু শেখার জন্য সব সময় প্রস্তুত থাকতে হবে। এর ফলাফল আমরা সাথে সাথে পেতে পারি অথবা ভবিষ্যতে আমাদের অনেক উপকারে আসতে পারে। বন্ধুরা, আমরা হয়তো জানি না আমাদের ভিতরে কতটা প্রতিভা লুকিয়ে আছে, যা দিয়ে আমরা এমন কিছু করতে পারি যা অন্য কোনো কেউ করতে পারবে না। তাই আমাদের যার ভিতরে যে প্রতিভা আছে, আমরা সেই বিষয়ের উপরে কাজ করে আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি।
বন্ধুরা, আমরা গাড়ি চালানোর ফাঁকে যে সময়টা পাই, এই সময়টা আমরা নষ্ট না করে আমরা আমাদের পছন্দের একটি কাজ নির্ধারণ করে সেই কাজের উপরে পড়াশোনা করতে পারি। তাহলে আমরা সহজে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই সব কিছু জানতে পারবেন। আপনি কি জানতে চান সেই বিষয়টা সার্চ করলেই কিছু সময়ের মধ্যে আপনার সামনে তার বিস্তারিত চলে আসবে। আমাদের শুধু একটু কষ্ট করে শিখতে হবে। আমরা যদি একটু কষ্ট করে কোনো বিষয়ের উপরে কিছু পড়াশোনা করি, তাহলে আমরা ভবিষ্যতে আরও ভালো কিছু করার সক্ষমতা অর্জন করতে পারি। বন্ধুরা, আমার বিশ্বাস পরিশ্রম কখনো পারিশ্রমিক থেকে বঞ্চিত করে না। তো বন্ধুরা, এখনই শুরু করুন, আপনার জীবনের একটা গোল নির্ধারণ করে সামনে এগিয়ে চলুন, সফলতা আসবেই। বন্ধুরা, আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন, কারণ ড্রাইভিংয়ের উপরে বিভিন্ন সুবিধা এবং অসুবিধার উপরে বিস্তারিত কথা বলা হয়েছে। ভিডিওগুলো প্লেলিস্টে সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনি যদি ভিডিওগুলো শুরু থেকে দেখে আসেন, আমার বিশ্বাস এখান থেকে আপনি আপনার জীবনের লক্ষ্য নির্ধারণের একটা গাইডলাইন পেয়ে যাবেন। বন্ধুরা, আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হচ্ছে। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সর্বদা ভালো থাকবেন।